দৃষ্টি আকর্ষণ করা,
কোনো দৃষ্টি আকর্ষণ নাই, আমার আলোচনা চলতেছে, আপনি আর কথা বললেন না, আপনি কোনো কথা বলবেন না, আমি আমার কথা বলতেছি, আমি শেষ করে দেবো এখনই, আর ব্যাখ্যাই করবো না।
দৃষ্টি আকর্ষণ। আমরা এখানে আছি
কোন রাজনীতি করবো আমি, ইসলামের রাজনীতি আছে, ইসলামী রাজনীতির কথা আমি বলে যাব।
না, এখানে আপনি কোরআনের উপর কথা বল না, না এটা আপনি
আমি কোরআনের কথা বলতেছি, আমার আলোচনার রেকর্ড হচ্ছে, আমার আলোচনার রেকর্ড হচ্ছে।
না রাজনৈতিক আলোচনা করবেন না আপনি। এটা গিয়াদি আলামাইনাস কোরআন হাদিসের তো আলোচনা করবেন।
একটা কোরআন হাদিস ছাড়া একটা কথা বলছি, কোরআন হাদিস ছাড়া একটা কথা বলছি।
শোনেন, আমরাও ইসলাম কিছু বুঝি।
আপনি ইসলাম কি বোঝেন এটা আপনি তো বলছেন, আমি কি কোরআন হাদিসের বাইরে একটা কথা বলছি?
এখানে এখানে ইসলামী আন্দোলনের গিয়ে দেওয়ার
ইসলামী আন্দোলন আমি কথা বলবো, এই কারণে আমাকে বলা হয়েছে ইসলামী আন্দোলনের কথা বলার জন্য। বাকি কথা
কথা আপনার করে যাই বলেন, এখানে আমরা কোরআনের আলোচনা।
আপনি জেনে আমাদের ব্যাপারে যাই না কথা বলবেন।
আরে আপনি জামাতের বক্তা, আমি জানি।
আমি জামাত ইসলামী করি তো কি হয়েছে?
আপনি আপনার দলের প্রচারণা
আমি জামাত ইসলামের কথা এখানে বলছি, ইসলামী আন্দোলন জিহাদ ফি সাবিলিল্লাহ কথা বলতেছি। আল্লাহ রাসূল নিজে রক্তাক্ত হলেন, সাহাবায়ে কেরামের উপর কেমন নির্যাতন নেমে এসেছিল কারো অজানা থাকার কথা নয়। সেই দৃশ্যগুলো আমাদের চোখের সামনে ভাসে। যারা কোরআন হাদিস পড়ি, রাসূলের সিরাতের গ্রন্থগুলো মনোযোগ দিয়ে পড়ি, মাঝে মাঝে চোখ ঝাপসা হয়ে যায়, পড়ার অগ্রসর হয় না, চোখের পানি পড়তে থাকে। এক নাম্বার যেই কাজ আল্লাহর রাসূল করলেন, অতীতের নবী রাসূলরা করেছেন, সেটা হলো দাওয়াত। দাঈ ইলাল্লাহ হিসেবে তারা ভূমিকা রেখেছেন, তারা মুবাল্লিগ হিসাবে দাওয়াত মানুষের কাছে হেদায়েতের বাণীগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করলেন। এক নাম্বার কাজ হলো দাওয়াত। দুই নাম্বার জিহাদের কাজ হলো শাহাদাত আলান নাস। এই আলোচনা করব না? স্লিপ কি বুঝা দিছেন? বুঝা দিছেন স্লিপ সেক্রেটারি সাহেব? এই আলোচনা কি চলবে না? তাইলে একটা আলোচনা এমনি শেষ করে দেবো, আর বেশি সময় বাকি নেই, এর মধ্যে আবার আরেক আলোচনা ঢুকাইলে হবে? এটা তো সবার জানা। একটা আলোচনা দিচ্ছেন, এটা শেষ করতে দেন, একটা জিনিস ক্লিয়ার হয়ে যায়, কি বলে না? এই আলোচনা বন্ধ করে দেবো? কোনো সমস্যা? যদি পছন্দ না হয় দাওয়াত দিয়েন না।
সামনে রোজা
সামনে রোজা হইলে কি হয়েছে, যে বিষয়ে আলোচনা করছি এটা দরকার না?
না না ওরা বলতেছে এটা
বলতেছে আপনি এই বিষয়ে আমারে দিচ্ছে তারা, আমি এই বিষয়ে আলোচনা করব না নাকি অন্য বিষয়ে চলে যাবো? এটা শেষ করি। এটা কোনো সমস্যা আছে? রমজানের ব্যাপারে আপনাদের জানা নাই এরকম কেউ আছে নাকি? একজন হাত তুলেন যে রোজার ব্যাপারে কিছু জানি না। গত বছরে তো রমজানের ব্যাপারে আলোচনা করে গেছি, 11 মার্চ 2024 রোজার আগের দিন সাহারি খাবার দাওয়াত ছিল, চিটাগাং শহরে খাইছি, পরে পরের দিন আবার সিলেটে চলে যাব এই আশায় ইফতার করছি সিলেটে, আলহামদুলিল্লাহ। একটা বিষয় আলোচনা করতেছি, এমনি আমি দোয়া সহ একটার আগে শেষ করব, 12টা 35 হয়ে গেছে, এর মধ্যে আবার আলোচনার ব্যাঘাত ঘটান কেন? এইসব কাজ করলে দাওয়াত দিয়ে না আপনারা।
আমরা 64 জেলাতে সফর করেছি, গোপালগঞ্জেও মাহফিল করেছি। এটা চকরিয়া, এটা কক্সবাজার। প্রতিকূল 15.5 বছরেও আল্লাহর রহমতে মাহফিল করছি, দুনিয়ার কেউ কণ্ঠকে স্তব্ধ করতে পারে নাই। 15.5 বছরে অনেকে জুলুমের শিকার হয়েছেন, আমরাও টুকটাক হয়েছি। আমরা বাজারি বক্তা না, বাজারি বক্তা না। এখানে মাহফিলে মঞ্চে বসার আগে এক টাকা অগ্রিম নেই, কোনো চুক্তি কন্ট্যাক্ট হয় নাই, বাজারি বক্তা না, ঠিক আছে? হক কথা বলতে গিয়ে 3বার জেল খাটছি মাত্র, বেশি না। মামলা ছিল 54টা। আপনি এসে আমার এবার দৃষ্টি আকর্ষণ করার কে? 15.5 বছরে 3বার জেলে নিয়ে 54টা মামলা দিয়ে যাদের কণ্ঠকে রোধ করতে পারে নাই, নতুন করে কোনো ষড়যন্ত্র করে আমাদের আওয়াজকে কেউ থামায় রাখতে পারবে না। পরিষ্কার বলে দিলাম,
দৃষ্টি আকর্ষণ করা
কোনো দৃষ্টি আকর্ষণ নাই। আমার আলোচনা চলতেছে, আপনি আর কথা বললেন না, আপনি কোনো কথা বলবেন না, আমি আমার কথা বলতেছি, আমি শেষ করে দেবো এখনই, আর ব্যাখ্যাই করবো না।
না, দৃষ্টি আকর্ষণ। আমরা এখানে আছি
কোন রাজনীতি করবো আমি, ইসলামের রাজনীতি আছে, ইসলামী রাজনীতির কথা আমি বলে যাব।
না, এখানে আচ্ছা, কোরআনের উপর কথা বল না, না, এটা আপনি
আমি কোরআনের কথা বলতেছি, আমার আলোচনার রেকর্ড হচ্ছে, আমার আলোচনার রেকর্ড হচ্ছে।
না, রাজনৈতিক আলোচনা করবেন না আপনি। আপনি এটা আলামাইনাস কোরআন হাদিসের তো আলোচনা করবেন।
একটা কোরআন হাদিস ছাড়া একটা কথা বলছি, কোরআন হাদিস ছাড়া একটা কথা বলছি।
শোনেন, আমরাও ইসলাম কিছু বুঝি।
আপনি ইসলাম কি বুঝেন এটা আপনি তো বলছেন, আমি কি কোরআন হাদিসের বাইরে একটা কথা বলছি?
এখানে ইসলামী আন্দোলনে গিয়ে দেওয়ার
ইসলামী আন্দোলন আমি কথা বলবোই, কারণ আমাকে বলা হয়েছে ইসলামী আন্দোলনের কথা বলার জন্য।
এখানে আমরা
আপনি আমাকে দাওয়াত দেন নাই,
আপনি আমাকে দাওয়াত দেন।
আপনি আমাকে দাওয়াত দেন নাই।
এই
ইসলামের দুশমনেরা। শোনেন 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 শোনেন, উত্তেজিত হবেন না। আমি অত্যন্ত মিউচুয়াল। দেখেন একবারে ভাইয়ের সহ ওনার পরিচয় পাওয়ার পর কত সুন্দর করে আমি আমার বিষয় শেষ করতেই হবে আমাকে।
ব্যাপারে আলোচনা করতে
আমাকে বলছে
এটা বলতেন, আপনি এটা বলতেন যে এটা শেষ করে
না না, আমি এই বিষয়ে আলোচনা করবো না আজকে। আমার টপিক যেটা আছে ওই বিষয়ে আমি আলোচনা করব। আমার এই কথা তিন নম্বর মাঝখানে এসে শেষ পর্যায়ে এসে এটা টপিক চেঞ্জ হবে কেন?
দিছে যে
এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ, এটা আমরা ভারতে যাই না, এটা বাংলাদেশ। ইসলামী আন্দোলনের কথা, জিহাদের কথা এই জমিনে চলবে।
আপনার
আমি আর কথা বলবো না, আপনি বলেন বাকি কথা।
কথা আপনার ঘরে যাই বলেন, এখানে আমরা কোরআনের আলোচনা।
আপনি জেনে আমাদের ব্যাপারে যাই না কথা বলবেন।
আরে আপনি জামাতের বক্তা, আমি জানি।
আমি জামাত ইসলামী করি তো কি হয়েছে?
আপনি আপনার দলের প্রচারণা
আমি জামাত ইসলামের কথা এখানে বলছি, ইসলামী আন্দোলন জিহাদ ফি সাবিলিল্লাহ কথা বলতেছি।
আপনাকে রমজানের ব্যাপারে কথা বলতে বলছে, এটা তো দোষ করে নাই, দোষ করছে।
আর দোষ, আমি একটা আলোচনা শেষ পর্যায়ে রাত একটা বেজে যাচ্ছে।
আপনার টপিক শেষ করে
আচ্ছা ইনশাআল্লাহ রামাজানের ব্যাপারে নূর মোহাম্মদ মানিক ভাই কথা বলবেন, এরপরে আমি এখানে বিদায় নিচ্ছি, শেষ করছি।
না,
আল্লাহ।
আপনি আপনার টপিক শেষ করে রমজানের ব্যাপারে একটু বলতে বলছে যে এটা তো দোষের কিছু না,
শোনেন, আল্লাহ আপনার মর্যাদা বাড়িয়ে দিক, ইউনিয়ন চেয়ারম্যান হিসেবে বড় হন, এগুলা কইরেন না, অতি ভবিষ্যৎ এগুলো ভালো হবে না।
না আপনি আমাকে একটু বুঝাই দেন এখানে দোষের কিছু হইলো? আপনার টপিক শেষ করে আপনার কথা অনুসারে এটা দোষ করছেন, আপনি দোষ ধরলেন কেন?
তাহলে আপনি উত্তেজিত হচ্ছেন কেন? আপনার আলোচনা কি আমি ডিস্টার্ব করছি?
আপনার টপিক শেষ করে উনি বলছে যে রমজান
আমি বলছি এই টপিকে আলোচনা করবো, সময় নেই, রাত 1টায়, যেখানে 12টায় মাহফিল শেষ হয়।
বলতেন আপনি এটা
না না না, আপনি বসেন, আপনি বসেন, আপনার সাথে কোনো কথা এখানে হয় নাই। আপনি মেহমান হিসাবে আসছেন, আপনি আপনার আলোচনা রাখছেন, আপনি আপনার নেতাগিরি করেন, আমার আলোচনার মাঝখানে আপনি ডিস্টার্ব করবেন কেন?
ইয়ে শেষ করে দিতেন ওয়াজ।
ঠিক আছে, আজকে আর দরকার নাই, আল্লাহ ভরসা। না, আলোচনা আমার শেষ, আমার তো ভাই সময় এমনি শেষ।
হ্যাঁ,
এটা তোরা সক্কা দিয়ে বেড়া, তোরা একটা মাহফিল করছ, তারা জানিস তোরা সক্কা দিয়ে।
কোরআনের বাদ দিকে এটা কত হও। হ্যাঁ, হারালা শিয়া
আঙ্গুল নামান, আঙ্গুল নামান। আপনি কে? আপনি কে? আপনি কে?
আচ্ছা কথা আসতে
আমি আমার রেকর্ড আছে, একটা কথা কোরআনের বাইরে বলছি, হাদিস সুন্নাহর বাইরে বলছি, ফাইজলামি করেন।
না, এটা এই টপিক এখানে তো কিছু না।
এই শুনেন, স্লিপ যে দিক, আমি কি অন্যায় কোনো কথা বলছি এখানে? আমি তো ভাই বিএনপির পক্ষেও কথা বলছি, সবাইকে নিয়ে কথা বলতেছি।
না না পক্ষে
বলেন হুজুর, বলেন, বলেন, নির্ভয়ে বলেন কথা।
আরে নির্ভয়ের ভয় কি আবার? শোনেন, আগামীতে আর মাহফিল করেন না, মানে অন্তত পক্ষে মাহফিল হবে, মানে আপনারা ওয়াজ করবেন আর কি।
এখানে মাহফিল
হকপন্থী আলেমদেরকে আমরা দাওয়াত দিবেন না, আপনাদের মতো আপনারা নিজেরাই ওয়াজ করবেন।
না না নিজেরা কেন, বাংলাদেশে অনেক বক্তা আছে, তুই বললেন আপনি।
ওয়াজ না মাতিল না, ওয়াজের পর হয়ে স্লিপ কোন দিয়ে ইয়ালা দিয়ে করে।
শোনেন, আমরা দলাদলি করতে আসি নাই এখানে। উনি বিএনপির নেতা, আমি জানি না, ওনার সামনে আমি যে দলিল ভিত্তিক কথা বলতেছি, বলেন উনাকে আঘাত দিয়ে হিট করে কোনো কথা বলছি? একবার বলেন না, উনাকে টার্গেট করে আমি কোন কথা বলছি না? বিএনপিকে টার্গেট করে কোনো কথা বলছি? আলোচনা একটা পর্যায়ে চলে আসছে, আমি জিহাদের ব্যাখ্যাটা 2 নম্বর পয়েন্ট শেষ করতেছি, শুরু করতেছি, অল্প সময় শেষ করে দেবো, শেষ হয়ে যাবে। এখানে আবার আরেকটা স্লিপ দিয়ে এইটাকে ডাইভার্ট করার টার্গেটটা কি ভাই? একটা সুন্দর বিষয় এটা। আপনি কি জিহাদের আয়াতগুলোকে মুছে ফেলতে পারবেন কোরআন থেকে?
একটা হাদিসকে অস্বীকার করতে পারবেন? আমাদের ভাইজান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, কত চমৎকার আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আয়াত দিয়ে ভাইজান বক্তব্য রাখছে, আমি তো খুবই মুগ্ধ হয়েছি, মন্ত্রমুগ্ধ যে এরকম নেতাও আছে যারা মাদ্রাসায় পড়ে নাই, আলেম না, কিন্তু বক্তব্য রাখে। আমি তো প্রশংসা করে সবাইকে নিয়ে আলোচনা করতেছি, কিন্তু আমাকে যে বিষয় কে দিল না দিল আপনারা পর্যালোচনা পরে করবেন। আমাকে এই টপিক দেওয়া হয়েছে, আমার মোবাইলে এটা রেকর্ড আছে, তাই না? আমি সেই বিষয়টা বোঝানোর চেষ্টা করতেছি। আমি তো ভাই 15.5 বছরে সরাসরি মাহফিলে এরকম বাধা, সিলেটের এক জায়গায় একটা বাধা দিছিল একবার, আর কোথাও আল্লাহর রহমতে মাহফিলে সরাসরি এসা কথা বলার মতো দুঃসাহস কেউ দেখায় নাই।
এটা বলবে কে ভাই? বাধা দেওয়া হয় নাই, বাধা তো দেওয়া হয় নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাধা দেওয়া হয়েছে, আচ্ছা থাকুক, আল্লাহ ভরসা।
না না, মানতেছি না, বাধা দেওয়া হয় নাই। রমজানের বিষয়ে কিছু আলোচনা করার জন্য বলছে, এই এটা তো বাধা হয়নি।
ভাই এখানে কেউ শিশু না, দুধের শিশু না।
এই আচ্ছা, নামাতে না হালি হইব, এই নামাতে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.